বন্ধুরা, যদি আকাশে মেঘের দিকে এই মুহূর্তে তাকানো যায় তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আকাশ কিন্তু ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর যদি আমরা ঝাড়খণ্ডের দিকে তাকাই সেখানে কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় বৃষ্টি চলছে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি চলছে ঝাড়খণ্ডের দিকে। তো পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসার সম্ভাবনা কিরকম রয়েছে, নাকি ভ্যাবসা গরম কয়েকটা দিন থাকবে, সেই দিকে যেমন নজর রাখবো, পাশাপাশি নজর রাখবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কবে নাগাদ আবার রয়েছে এবং নিম্নচাপটা কি বলছে, নিম্নচাপটা কবে নাগাদ প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে, সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখে নেওয়া যাক কি সম্ভাবনা রয়েছে, কোথায় কি অবস্থা রয়েছে। দেখুন, আমরা দেখছি যেটা যে নিম্নচাপটা মোটামুটিভাবে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করে যাওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে এবং আবারও বেশ কয়েকটা দিন ধরে কিন্তু ঝড় বৃষ্টি সবকিছুই চলতে থাকবে। তো সেরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখছি যেটা যে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ নাগাদ আবারও নিম্নচাপটা প্রবেশ করছে, এইরকম একটা যেমন সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু সেভাবে কোথাও কোনো রকম নিম্নচাপ পাচ্ছি না, অর্থাৎ হালকা ঝোড়ো হাওয়া ছাড়া এর বাইরে বেশি কিছু ঝোড়ো হাওয়া কিন্তু দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আমরা একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। আমরা যদি একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই তাতে করে কিন্তু আমরা পাবো যে বৃষ্টি কিন্তু টুকটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা ঠিক সন্ধ্যে সাতটার দিকে যখন প্রবেশ করছি তখন পাচ্ছি কোথায় না কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মন্তেশ্বরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেমারি, মন্তেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে হালকা বৃষ্টিপাত চার মিলিমিটার পাঁচ মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিক থেকে, নবদ্বীপের দিক থেকে সম্ভাবনা পাচ্ছি আমরা। ওভারঅল বলা যেতে পারে নদিয়ার বেশ কিছু অংশে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি আহ কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু গুসকরার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাত নেই, তবে উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত রয়েছে, সেভাবে বৃষ্টিপাত কিন্তু নেই। যেটুকু বৃষ্টি রয়েছে একেবারেই যৎ সামান্য। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। রাত্রি দশটার দিকে যখন পৌঁছচ্ছি তখন কিন্তু পাওয়া যাচ্ছে যেটা সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা সিলেট ডিভিশন জুড়েই বৃষ্টিপাত রয়েছে, তবে গোপালগঞ্জের দিক থেকে আহ বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বিয়ানীবাজারের দিক থেকে আহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকা ওভারঅল বলা যেতে পারে যে গোটা সিলেট ডিভিশন জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গে দেখুন পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁওয়ে যেমন বৃষ্টিপাত রয়েছে, বুড়াবুড়িহাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এটার পরিমাণটা খুবই কম। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত এলাকা, শিলিগুড়ির দিক থেকে, নকশালবাড়ির দিক থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। রাজগঞ্জের দিক থেকেও রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা দেখতে পাচ্ছেন এক দশমিক তিন মিলিমিটার, দুই মিলিমিটার এই টাইপের, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য। এবং রাত্রি দশটার দিক করে আমরা এই চিত্র পাচ্ছি। আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যেটা যে রাত্রের দিকে, রাত্রি একটার দিক করে আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হবে সম্ভাবনা রয়েছে, কোচবিহারের দিক থেকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি একটু তুফানগঞ্জের দিকে তাকাই, বন্ধু এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তুফানগঞ্জের কি অবস্থা। তুফানগঞ্জে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য। যেটুকু বৃষ্টি রয়েছে সেটা কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, মারাত্মক আকারে বৃষ্টিপাত কিন্তু নেই। কুচবিহারের দিক থেকেও একই রকম অবস্থা রয়েছে, দিনহাটার দিক থেকেও একই রকম অবস্থা রয়েছে। আহ পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি গোটা আলিপুর দুয়ার জুড়ে সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি, বেশি বৃষ্টি কিন্তু নেই। বেশি বৃষ্টি মোটামুটিভাবে একটু মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে, ছটাক বাজারের দিক থেকে, বাকি কিন্তু কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাত রয়েছে, বেশি বৃষ্টি কিন্তু হবে না। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, দেখুন আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি ওই যেটুকু দেখলাম যে একটার দিক করে বৃষ্টিপাত রয়েছে, তারপরে কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। একেবারে সামান্য ছিটে ফোটা দু এক পশলা দু একটা জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে, সেভাবে বৃষ্টি নেই। এবারে যখন আমরা শনিবার দিন প্রবেশ করেছি, শনিবার দিন আমরা রয়েছি এই মুহূর্তে রাত বেলা বারোটার দিকে। বেলা বারোটার দিকে কোথায় বৃষ্টি রয়েছে দেখুন, ঘাটালের দিকে বৃষ্টি রয়েছে, ঘাটাল, দাসপুর, খানাকুল এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টি রয়েছে, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে, সিঙ্গুরের দিক থেকে, মারসাতের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা হচ্ছে বাগনান, কোলাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে রয়েছে বৃষ্টিপাত। পাশাপাশি মহিষাদল, তমলুক এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। অর্থাৎ মারাত্মক বৃষ্টি কিন্তু খুব একটা পাচ্ছি না আমরা। তমলুকের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা, আহ সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। শ্যামপুরের দিক থেকে আহ হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, উলুবেড়িয়ার দিক থেকেও বৃষ্টি রয়েছে, সামান্য পরিমাণে বৃষ্টিপাত, বেশি কিন্তু বৃষ্টি নেই। বাকি এদিকে আমরা শান্তিপুরের দিক থেকে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টি হবে। উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, গোটা বাংলাদেশ জুড়ে যেটুকু রয়েছে সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মেঘলা আকাশ থাকবে, খুব বেশি বৃষ্টি হবে না। আমরা আস্তে আস্তে তিনটের দিকে পৌঁছে গেলাম। দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে দুই চব্বিশ পরগনার দিক থেকে, নদিয়ার দিক থেকে এবং পূর্ব বর্ধমানের দিক থেকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যেটা বললাম টুকটাক বৃষ্টিপাত, বেশি বৃষ্টি কিন্তু নেই। এরই মধ্যে দু একটা জায়গাতে যেমন বালিচকের দিক থেকে আমরা পাচ্ছি, বালিচক, পিংলা এই সমস্ত এলাকার দিক থেকে একটু বেশি বৃষ্টি হবে, ছয় থেকে আট মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। খুব বেশি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আমরা একটু পরে এই বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করব, যে বৃষ্টিপাতের পরিমাণ সারাটা দিনে যে বৃষ্টি হবে তার পরিমাণটা কতটা। আস্তে আস্তে এগিয়ে গেলাম, সন্ধ্যে ছটার দিক করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত কিন্তু আর সেভাবে নেই। অর্থাৎ বলা যেতে পারে যে কালকেও কিন্তু আমরা সেই মাত্রায় বৃষ্টিপাত পেলাম না, যেটুকু পেলাম সেটা খুবই সামান্য। রাত্রি বারোটার দিক করে আমরা পাচ্ছি কি রকম বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কোথায় রয়েছে? ওদলাবাড়ির দিক থেকে রয়েছে, জলপাইগুড়ির দিক থেকে রয়েছে, পাশাপাশি রয়েছে রাজগঞ্জের দিক থেকে, হলদিবাড়ির দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা ফোকাস করি, সেখানে পাচ্ছি আমরা আট মিলিমিটারের মতন, অর্থাৎ খুব বেশি যে বৃষ্টি রয়েছে এমনটাও কিন্তু নয়। বাকি যদি আমরা বীরপাড়ার দিক থেকে, ফালাকাটার দিক থেকে, সোনাপুরের দিক থেকে, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার এই সমস্ত এলাকায় চাই, সেখানে কিন্তু নয় থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, এর বাইরে বেশি কিন্তু বৃষ্টি নেই। আমরা আমরা পাচ্ছি এদিকে কুমারগ্রামের দিক থেকেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম, মারাত্মক বৃষ্টি নেই। তুফানগঞ্জের দিক থেকে যদি আমরা তাকাই, তুফানগঞ্জে কিন্তু সেই মাত্রায় বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, তিন দশমিক আট মিলিমিটার দেখতেই পাচ্ছেন, খুবই সামান্য, তিন দশমিক আট কোথাও চার মিলিমিটার, অর্থাৎ যে বৃষ্টিপাতটা খুবই সামান্য, সেই রকম একটু আধটু বৃষ্টি রয়েছে, মারাত্মক আকারে বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না কালকে রাত্রি বারোটার দিক করে তাও আবার। এবারে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা আমরা ফোকাস করব, তবে তার আগে একটু দ্রুততার সঙ্গে দেখে নেবো যে বাকি দিনগুলো কি একই রকম চলবে। আমরা দেখলাম যেটা যে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, তবে সব জায়গাতে যে বৃষ্টি হচ্ছে এমনটা কিন্তু নয়। আমরা যখন কুড়ি তারিখে প্রবেশ করছি, আমরা কিন্তু দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত পাচ্ছি, নেপালের দিক থেকে ব্যাপক বৃষ্টি রয়েছে। ওভারঅল বৃষ্টিপাত বেশ কিছু এলাকাতে রয়েছে, তবে সেটা পুরোটাই পাহাড়ের উপরে, বাকি কিন্তু সমতলে খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা একটু এগিয়ে গেলাম দ্রুততার সঙ্গে, কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা দেখছি যেটা বৃষ্টিপাত কিন্তু কম রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে বৃষ্টির ফলে বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ডিভিসি থেকে জলও ছেড়েছে, সব খবরই আপনারা পেয়েছেন। তো আপাতত কিন্তু কয়েকটা দিন পজ হচ্ছে। এবারে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় কিন্তু একদমই বৃষ্টি হচ্ছে না, আবার দক্ষিণবঙ্গেও একই রকম পরিস্থিতি, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না, চাষবাসের ক্ষতি হচ্ছে। ওভারঅল কিন্তু সব রকমই মিলেমিশে রয়েছে। আবার কোথাও কোথাও এতটাই বৃষ্টি হয়ে গেছে যে সেখানে চাষবাসের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। সব রকম অবস্থায় কিন্তু রয়েছে। আমরা দেখলাম যেটা যে কম বেশি কিন্তু টুকটাক বৃষ্টিপাত সব দিনের জন্যই রয়েছে। এবং আমরা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ দেখলাম যেটা আঠাশ তারিখ উনত্রিশ তারিখে ঝোড়ো হাওয়াটাই বেশি হবে, বৃষ্টিপাত হবে, একই রকম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে যাই। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে দেখুন, আজকে আলিপুর আবহাওয়া দপ্তর একটা স্পেশাল বুলেটিন দিয়েছে। তো স্পেশাল বুলেটিনটার দিকে একটু নজর রাখি, কি বলেছে স্পেশাল বুলেটিনে। আঠারো সাত দু হাজার পঁচিশ আজকের তারিখ অনুযায়ী কি বলেছে, enhance rainfall activity over the district of North Bengal. North বেঙ্গলে যে বৃষ্টি বাড়বে তার কথাটা কিন্তু এখানে বলা রয়েছে। আমরা একটু চলে যাব ডাইরেক্ট ম্যাপের আকারে যে কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা ম্যাপের আকারে চলে এলাম এবং আঠারো তারিখে আমরা কি পাচ্ছি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। কোচবিহারে কিন্তু অতটা বৃষ্টি নেই। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে কিন্তু আজকের জন্য ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া নেই। আমরা আবার যদি উনিশ তারিখে চলে যাই, উনিশ তারিখে কি হচ্ছে না, দার্জিলিং, জলপাইগুড়ি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সবকটাই কিন্তু দু একটা জায়গাতে আমরা যদি এখান থেকে দেখে নিই, সেখানে কিন্তু পাবো যেটা সতর্কতার দিকে যাব তার আগেতে দেখুন এখানে মেনি প্লেসেস রয়েছে, মোস্ট প্লেসেস রয়েছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো কিছু কিছু জায়গা বাদ চলে যাচ্ছে, কিন্তু সব থেকে যে বেশি বৃষ্টিপাত অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিপাতটা সেটা কিন্তু দু একটা জায়গাতেই হচ্ছে। আর আমরা যদি উনিশ তারিখের দিকে তাকাই এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে তাকাই, কয়েকটা জেলাতে যে সতর্কতা রয়েছে বজ্রপাত হবে এবং তার সঙ্গে একটু ঝোড়ো হাওয়া দেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, সেই রকম সতর্কতা রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, তারপরে এদিকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, এই কয়েকটা জেলার জন্য যে সতর্কতা রয়েছে বজ্রপাত হবে এবং তার সঙ্গে হবে ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, সেই রকম সতর্কতা রয়েছে। আমরা পাচ্ছি যেটা, চলে এলাম কোথায় না কুড়ি তারিখে। কুড়ি তারিখে রিপোর্ট কি বলছে? কুড়ি তারিখের রিপোর্টও কিন্তু পরিস্থিতি একই রকম বলছে। দেখুন কুড়ি তারিখেও এই উত্তরবঙ্গের যে উত্তরের যে একদম পাঁচটা জেলা রয়েছে, এই পাঁচটা জেলাতে কিন্তু আহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের এই পাঁচটা জেলা কোথায় না এই যে দার্জিলিং এ হবে, তারপরে কালিম্পংয়ে হবে, জলপাইগুড়ি হবে, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটা জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের আহ সতর্কতা দেওয়া রয়েছে এবং এটা কুড়ি তারিখের জন্য, কুড়ি তারিখের জন্য সেই সতর্কতা রয়েছে। আর আমরা যদি চলে যাই উত্তর দিনাজপুরের দিক থেকে, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর দক্ষিণ দিনাজপুর কোনো রকম সতর্কতা কিন্তু দেওয়া নেই, মালদাতেও কোনো রকম সতর্কতা দেওয়া নাই। এবারে আমরা যখন দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছি তখন কি হয়েছে, দক্ষিণবঙ্গে কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া নেই। কি সতর্কতা দেওয়া রয়েছে না বজ্রপাত হবে, সেই সতর্কতা রয়েছে। আর তার সঙ্গে যেটা রয়েছে বজ্রপাতের সতর্কতা এবং তার সঙ্গে যেটা রয়েছে দমকা বাতাস দেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, সেই সতর্কতা রয়েছে। বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই কয়েকটা জেলার জন্য এই সতর্কতা রয়েছে। এবারে যদি আমরা তাকাই একুশ তারিখের দিকে, একুশ তারিখে কি সতর্কতা রয়েছে? একুশ তারিখে এর আগেতে বলেইছিলাম যে একুশ তারিখে যে সতর্কতা রয়েছে আহ শুধুমাত্র উত্তরবঙ্গের দিকে। দেখুন কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই যে চারটে জেলা, এই চারটে জেলার জন্য যে সতর্কতা রয়েছে ভারী বৃষ্টি হবে এবং হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। আর দক্ষিণবঙ্গে দেখুন, দক্ষিণবঙ্গে একেবারে কোনো রকম কোনো রকম সতর্কতা নেই, একদম নো ওয়ার্নিং বলা যেতে পারে, কোনো রকম সতর্কতা কিন্তু দেওয়া নেই। এবার আমরা তাকাচ্ছি কবে না তেইশ তারিখের দিকে। তেইশ তারিখে কি রয়েছে? তেইশ তারিখে আবারও দক্ষিণবঙ্গে ফিরে আসছি। একুশ তারিখের পরেতে আমরা ফিরে আসছি। একুশ তারিখ দেখলাম এখানেতে, এবং এখানেতে আমরা একুশ তারিখ দেখে নিয়েছি। বাইশ তারিখ, বাইশ তারিখের অবস্থানটা কোথায় রয়েছে? বাইশ তারিখের অবস্থানটা আমরা পাচ্ছি না। একুশ তারিখ, একুশ তারিখের পরেতে কিন্তু আমরা পাচ্ছি একেবারে তেইশ তারিখ, যে যাই হোক তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ তো দেখতে পাচ্ছি না এখানে এই জায়গাতে আমরা, তো সেরকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু ভালো করে দেখে নিই, একুশ তারিখের পরে কিন্তু রয়েছে তেইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। তেইশ তারিখে কি সম্ভাবনা রয়েছে দেখুন, তেইশ তারিখে যে সম্ভাবনাটা রয়েছে আমরা পাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের কয়েকটা জেলা, তার মধ্যে রয়েছে নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে। এই তিনটে জেলাতেই কিন্তু দেওয়া রয়েছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। এটা হচ্ছে তেইশ তারিখের জন্য। এবার চব্বিশ তারিখে যদি আমরা যাই, চব্বিশ তারিখে কি সতর্কতা রয়েছে দেখুন, চব্বিশ তারিখে উত্তরবঙ্গে কোনো রকম সতর্কতা দেওয়া নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে দেখুন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, হাওড়া রয়েছে। আহ হাওড়া এর মধ্যে হাওড়া তো বলেছি, হাওড়া রয়েছে এবং হুগলি রয়েছে। হাওড়া তো উপরে তো হুগলি, নিচে হাওড়া, তো হাওড়া হুগলি, কলকাতাটা কিন্তু বাদ থেকে গেছে। অর্থাৎ এই কয়েকটা জেলার জন্য যে সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। আপাতত এটাই। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা একটু তাকাই যে উত্তরবঙ্গে কি সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গ তো দেখলাম। এবারে যদি প্রত্যেক দিনকার আবহাওয়ার রিপোর্টটা একটু তাকিয়ে নিই, সেখানেও কিন্তু আমরা পাবো। প্রথমেই তাকাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, সেখানে কি রয়েছে দেখুন, আঠেরো সাত দু হাজার পঁচিশ ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, একদম সাত দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা দেওয়া রয়েছে। আর শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে এরকম কিন্তু কোথাও কিছু বলা নেই, প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, আমরা বলেই দিয়েছি অলরেডি সতর্কতা, আহ সতর্কতা কিন্তু বলে দিয়েছি যেহেতু আর নতুন করে বলছি না, ওভারঅল একই জিনিস। আর উত্তরবঙ্গেও কিন্তু পরিস্থিতি একই রকম, আমরা যেটা দেখছিলাম উত্তরবঙ্গেও কিন্তু সব দিনের জন্য সাত দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রপাত হবে সেরকম বলা রয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই হবে, কোথাও মোস্ট প্লেসেস কোথাও মেনি প্লেসেস রয়েছে, মোরললেস বলা যেতে পারে বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা বলেই দিয়েছি, আমি আর সতর্কতায় যাচ্ছি না, কারণ সতর্কতা এখানে যদি বলতে যাই, কারণ এখানে একদম কমলা সতর্কতা দেওয়া রয়েছে, যেটা আমরা অলরেডি স্পেশাল বুলেটিনেতে বলে দিয়েছি। তো আমি ফিরে এলাম উইন্ডিতে। উইন্ডি কি বলছে দেখুন, উইন্ডিতে এবারে আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করব। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি ফোকাস করি, যে কালকে সারাটা দিন অন্ততপক্ষে রাত্রি বারোটা থেকে বেলা বারোটাই দেখি আমি কতটা কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা পাচ্ছি কিনা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে খুব যে বেশি বৃষ্টি পাচ্ছি এমনটা কিন্তু নয়। তুলনামূলকভাবে বলা যেতে পারে গোয়ালতোড়, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিক থেকে টুকটাক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আঠারো উনিশ মিলিমিটার, খুব বেশি কিন্তু নয় এটা। দুর্গাপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, সিউড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমরা বলতে পারি যেটা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছুটা অংশ, পুরোটা নয় কিন্তু, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছুটা অংশে মোটামুটিভাবে একটু বৃষ্টি হবে। আহ পূর্ব মেদিনীপুরে যদিও অতটা বৃষ্টি হবে না, কম। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনায় তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টি হবে, খুব বেশি বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি না। উত্তরবঙ্গে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কিন্তু পরিস্থিতি একই রকম। শিলিগুড়িতে সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণ কত দেখাচ্ছে না আঠেরো দশমিক তিন মিলিমিটার, দেখতে পাচ্ছেন খুব খুব বেশি বৃষ্টি কিন্তু নেই, আঠেরো দশমিক তিন মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। আর আমরা যদি কার্শিয়াং এর দিকে চলে যাই, সেখানে কত রয়েছে আঠেরো মিলিমিটার। দার্জিলিং এর দিকে যদি যদি চলে যায়, সেখানে বাইশ থেকে তেইশ মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে চলে আসি, সেখানে কত পাচ্ছি না সতেরো থেকে উনিশ মিলিমিটার মতন বৃষ্টি পাচ্ছি। আমরা সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমি একটু দেখি যে তুফানগঞ্জে দেখুন, তুফানগঞ্জের সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণটা কত হচ্ছে আজকে রাত্রি বারোটা থেকে কালকে রাত্রি বারোটা পর্যন্ত তেরো মিলিমিটারের মতন, বারো থেকে তেরো মিলিমিটার বলতে পারি আমরা, তেরো মিলিমিটার বৃষ্টিপাত। অর্থাৎ খুব বেশি যে বৃষ্টি রয়েছে এমনটা কিন্তু নয়, মোটামুটি তেরো থেকে তেরো দশমিক পাঁচ ছয় মিলিমিটার এরকমই পাওয়া যাচ্ছে। কোচবিহারও কিন্তু পরিস্থিতি একই রকম, চোদ্দ মিলিমিটার থেকে পনেরো মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ খুব বেশি বৃষ্টিপাত কিন্তু আহ হচ্ছে না। তাহলে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা আমরা দেখলাম, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা দেখলাম। এবার যদি বাংলাদেশের দিকে যাই, সেখানে কোথায় কিরকম রয়েছে দেখুন, সিলেটের দিকে যদি আমরা যাই, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকাতে তুলনামূলকভাবে আঠারো থেকে তেইশ মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, এর বেশি কিন্তু বৃষ্টি নেই। অর্থাৎ বাংলাদেশেও যে মারাত্মক বৃষ্টি রয়েছে এমনটা নয়। তাহলে কি হচ্ছে, কালকেও কিন্তু একই রকম ভাবে ভ্যাবসা গরমের অবস্থান যাবে। তাপমাত্রা আমরা এই মুহূর্তে দেখবো না, কারণ তাপমাত্রা যদি দেখি তাপমাত্রা কিন্তু খুব কমই পাবো। আমরা যদি কালকে আহ অন্ততপক্ষে তিনটের দিক করে টেম্পারেচার বা দুটোর দিক করে টেম্পারেচার দেখি, তাতে করে আমরা টেম্পারেচার কিন্তু খুব বেশি পাবো না। কত পাচ্ছি দেখুন, বত্রিশ ডিগ্রি, একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, যেটা খুব বেশি নয়। কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে না, এই ভ্যাবসা গরম অর্থাৎ আর্দ্রতা, আর্দ্রতা আমাদের দেখতে হবে। দেখুন আপেক্ষিক আর্দ্রতা কত রয়েছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কিন্তু ভালো মাত্রায় রয়েছে এবং সেখানে রয়েছে প্রায় আটাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্টের উপরে রয়েছে। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে ভ্যাবসা গরম থাকবে। পুরুলিয়ার সাইডে যদি আমরা চলে যাই, কিছু কিছু জায়গাতে আশি পার্সেন্টের উপরেও দেখলাম, আহ তো সেখানেতে আরো গরম থাকবে, ভয়ঙ্কর লেভেলের বিচ্ছিরি একটা গরম, অর্থাৎ প্যাচপ্যাচানি গরমের অবস্থা কিন্তু থাকবে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্যাচপ্যাচানি গরম এখনো কিন্তু বেশ কয়েকটা দিন থাকবে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে তেইশ তারিখের পরিস্থিতি কিরকম, অন্ততপক্ষে দুটোর দিক করে, তাতে করে আমরা পাচ্ছি যেটা আরো একটু প্যাচপ্যাচানি গরম বাড়ছে, অর্থাৎ প্যাচপ্যাচানি গরমটা কিন্তু থাকছে বেশ কয়েকটা দিন। আঠাশ তারিখে যেদিনে ভালো মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বাড়ছে, এই অবস্থাটা কিন্তু থেকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।